আল্লাহর বিধানে জোরাজোরি নাই, আল্লাহর বাণীতে অসামঞ্জস্য বা গরমিল নাই। আল্লাহপাক প্রয়োজনে মানুষের বিচার নিজ নিজ শরীয়ত বা বিধানের অনুসরণে করতে নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই করেছেন। আল্লাহর বিধানে জোরাজোরি নাই, সূরা বাকারা আয়াত 257। আল্লাহর বাণীতে অসামঞ্জস্য, পরস্পর বিরোধ, গরমিল নাই। সূরা আন-নিসা আয়াত 83। আল্লাহপাক প্রয়োজনে মানুষের বিচার নিজ নিজ বিধানের অনুসরণে করতে নির্দেশ রাসূলকে দিয়েছেন। নিজ নিজ সেই বিধান যাকে কুরআন সত্যায়ন করে। আর এটাই ন্যায়বিচার। আর রাসূল এমনটাই করেছেন, কারণ কুরআন এরূপ বিচারের কথাই বলেছে। এটা এই জন্য যে আল্লাহপাকের বিধানে কোনো জোরাজোরি নাই। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে বিচার প্রার্থীকে রাসূলের কাছে আসতে হবে। বিচার প্রার্থীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক হিসেবে চাইতে হবে। ভিন্ন ধর্মমতের বিষয়ে নিজে থেকে বিচারক হওয়া যাবে না। আল্লাহপাক বলেন, অতএব যদি তাহারা তোমার নিকট বিচার প্রার্থী হইয়া আসে তাহা হইলে তুমি তাহাদের মধ্যে ফয়সালা করো অথবা তাহাদের নিকট হইতে মুখ ফিরাইয়া লও। যদি তুমি তাহাদের নিকট হইতে মুখ ফিরাইয়া লও তাহা হইলে তাহারা আদৌ তোমার কোনো ক্ষতি করিতে পারিবে না। এবং যদি তুমি ফয়সালা করো তাহা হইলে তাহাদের মধ্যে ন্যায়পরায়ণতার সহিত ফয়সালা করিবে। নিশ্চয় আল্লাহ ন্যায়বিচারকগণকে ভালোবাসেন। সূরা আল মায়েদা আয়াত 43। অর্থাৎ উল্লেখিত আয়াতে বলা হয়েছে যে বিচার করতে চাইলে তাদের সেই বিধান যা কুরআন সম্মত তা দিয়েই বিচার করতে হবে অথবা এড়িয়ে যেতে হবে। সেই সাথে বিচার প্রার্থী না চাইলে জোর করে বা বিচার চাপিয়ে দেয়া যাবে না। আল্লাহপাক আরও বলেন, এবং আমরা তোমার উপর এই কিতাব সত্য সহকারে নাজেল করিয়াছি, যাহা ইহার পূর্বে যে কিতাব রহিয়াছে উহার সত্যায়নকারী এবং উহার উপর তত্ত্বাবধানকারী রূপে। অতএব তুমি তদনুযায়ী তাহাদের মধ্যে ফয়সালা করো যাহা আল্লাহ নাজেল করিয়াছেন, এবং যে সত্য তোমার নিকট আসিয়াছে উহা ছাড়িয়া তুমি তাহাদের মন্দ কামনা বাসনার অনুসরণ করিও না। আমরা তোমাদের প্রত্যেকের জন্য শরীয়ত, বিধান এবং স্পষ্ট কার্যপদ্ধতি নির্ধারিত করিয়াছি। যদি আল্লাহ ইচ্ছা করিতেন তাহা হইলে তিনি তোমাদের সকলকে এক উম্মত করিতেন, কিন্তু তিনি তোমাদের উপর যাহা নাজেল করিয়াছেন তৎসম্বন্ধে তোমাদিগকে পরীক্ষা করিতে চাহেন। অতএব তোমরা সৎকাজে একে অপরের সহিত প্রতিযোগিতা করো। আল্লাহর দিকে তোমাদের সকলের প্রত্যাবর্তন ঘটিবে, তখন তিনি তোমাদিগকে ওই বিষয়ে অবহিত করিবেন যে বিষয়ে তোমরা মতভেদ করিয়া আসিতেছিলে। সূরা আল মায়েদা আয়াত 49। কুরআনের উপরোক্ত আয়াতের ব্যাখ্যায় হাদিসের দলিল। একবার ইহুদিরা ব্যভিচারের একটি ঘটনার বিচার নিতে রাসূলের কাছে আসে। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের তাওরাতে এ বিষয়ে কি বিধান আছে? তারা প্রথমে গোপন করার চেষ্টা করে, পরে স্বীকার করে যে তাওরাতে এর শাস্তি রজম অর্থাৎ প্রস্তরাঘাতে হত্যা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাদের নিজেদের বিধান অনুযায়ী শাস্তি কার্যকর করতে বললেন।
বিস্তারিত হাদিসটি হল, ইবনু উমার রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইয়াহুদি পুরুষ ও এক ইয়াহুদি নারীকে আনা হল। তারা দুজনেই জিনা করেছে। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, এ সম্পর্কে তোমরা তোমাদের কিতাবে কি পাচ্ছ? তারা বলল, আমাদের পাদ্রীরা চেহারা কালো করার ও দুজনকে গাধার পিঠে উল্টো বসিয়ে প্রদক্ষিণ করার নিয়ম চালু করেছেন। আবদুল্লাহ ইবনু সালাম রাজিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে তাওরাত নিয়ে আসতে বলুন। এরপর তা নিয়ে আসা হল। তাদের একজন রজমের আয়াতের উপর নিজের হাত রেখে দিল এবং এর আগে পিছে পড়তে লাগল। তখন ইবনু সালাম রাজিয়াল্লাহু আনহু তাকে বললেন, তোমার হাত উঠাও। দেখা গেল তার হাতের নিচে রয়েছে রজমের আয়াত। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের ব্যাপারে আদেশ দিলেন, উভয়কে পাথর মেরে হত্যা করা হল। ইবনু উমার বলেন, তাদের উভয়কে সমতল স্থানে রজম করা হয়েছে। তখন ইয়াহুদি পুরুষটাকে দেখেছি ইয়াহুদি স্ত্রীলোকটির উপর উপুড় হয়ে পড়ে আছে। সহিহ বুখারি হাদিস নং ৬৮১৯, তাওহিদ পাবলিকেশনস, মুসলিম হাদিস নং ১৬৯৯। সুতরাং যারা আল্লাহ, কুরআন ও রাসূলের উপর ঈমান রাখার দাবি করে তারা যেন আল্লাহর বিধান এবং রাসূলের নির্ভুল আদর্শের অনুসরণ করে। আল্লাহ ও তার রাসূলের শিক্ষার বিরুদ্ধে গিয়ে কোনো অসামঞ্জস্যপূর্ণ, পরস্পর বিরোধী ও গরমিলে ভরা কোনো শরীয়ত কামনা না করে। আর মুক্তি লাভের এটাই একমাত্র পথ।